হিন্দু যুবকের মৃতদেহ সৎকার করতে এগিয়ে এলেন এলাকার মুসলিম সম্প্রদায়ের মানুষ শুক্রবার মরদেহ সৎকারকে ঘিরে এমনই হিন্দু মুসলিম সম্প্রীতির ছবি নজরে এলো মালদার মানিকচকে জানা গেছে মানিকচকের কোরিয়া সুলতানপুর মুসলিম অধ্যুষিত এলাকা এই এলাকায় মাত্র দুটি হিন্দু পরিবারের বাস তাই হিন্দু পরিবারের সুখ দুঃখে পাশে থাকেন এলাকার মুসলিম সমাজের মানুষ সেই ছবি ধরা পড়ে শুক্রবার এক যুবকের মৃতদেহ সৎকারকে ঘিরে জানা গেছে কোরিয়া সুলতানপুর এলাকার যুবক দিনের সাহা চোখে ঠিকমতো দেখতে পেত না সেই যুবকই বৃহস্পতিবার পরিবারের সঙ্গে রাগারাগি করে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হয় এরপর পুলিশ গিয়ে মৃতদেহটি ময়না তদন্তে পাঠায় মৃতদেহ ময়না তদন্তের পর শুক্রবার গ্রামে নিয়ে যাওয়া হয় আর ঠিক তখনই হিন্দু যুবকের মৃতদেহ সৎকার করতে এগিয়ে আসেন গ্রামের মুসলিম সমাজের মানুষ তারা সকলে মিলে বাঁশের মাচা বেঁধে তা ঘাটে মরদেহ তুলে মানিকচক গঙ্গাঘাটে গঙ্গা শ্মশানের উদ্দেশ্যে যান স্বভাবত এই ঘটনাকে ঘিরে হিন্দু মুসলিম সম্প্রীতির অনন্য নজির ফুটে ওঠে মানিকচকের চকের কোরিয়া সুলতানপুর গ্রামে ঘটনা ঘটেছিল কি বাড়ি থেকে চুল কাটার বাহানা বললো কি চুল কাটতে যাবো তোর কাকা বললো ঠিক আছে মুখ ছেলে নে যা চুল কেটে বাড়ি চলে আসবি তারপরে তো চুল কেটে আসার কোনো পাত্তায় নাই তারপরে দেখছে সাড়ে সাতটা আটটা বাজে বাড়িতে ফোন করা করি হচ্ছে তো দেখছে কি এখানেও ফোন এটা বাড়িও ফোন করছে তো বলছে না ওটা বাড়িও ফোন করছে তো নাই তারপরে আমরা সকালবেলা খবর পাই কি একজনা আম গাছের উপরে ফাঁসলে হয়ে গেছে এবার আমরা দেখতে পাই যে ঠিক মতো চিনতে পারি না তারপরে যখন পরি নামানো হয় তারপরে আমরা চিনি কি এ আছে মারা গেছে মারা গেছে তাহলে দিন আমরা তিনের সাহা তারা হিন্দু পরিবার আছে পরিবার এখানে আর একটা আছে মিডিলে তারা হিন্দু পরিবার আছে হিন্দু পরিবার দুটো আছে এর আগে ওর বাবা মারা গিয়ে ছিল কিভাবে আপনারা পাশে থাকেন আমরা সব সময় 24 ঘন্টা সব সময় বসে থাকি কোনো কিছু হলে সুবিদা আমরা ইলেকট্রিক দিই দস্তক দেহ শত করে যাচ্ছেন আপনারা আমরা যাচ্ছি এর আগে বাবার ওপে পারে গিয়েছিলাম আমরা কোথায় যাবেন দেহ শত করে মনিচ ঘাট বিষয়টা যারা করছে তারা এটা ঠিক না কিন্তু যারা আছে পাশে তারা বুঝতে পারে কি কিভাবে করে চলে সংখ্যা লঘু ভাই ভাই বোনরা আপনারা তাদের পাশে আছেন সব সময় এখন তো এটা ছিল আমরা এই আমাদের পাড়াতে আছে আমরা অনেকটাতে গেছি অনেকটা চার পাঁচটাতে নিয়ে গেছি আমরা কোন গ্রাম এটা এটা কোন গ্রাম এটা হচ্ছে কোরিয়া সুলতানপুর এই মুসলিম অধ্যুষিত এলাকা আর এটা মুসলিম এলাকা এগুলো পাশেতে থাকি আমরা যাই খাওয়া দাওয়া করি যতটুকু পারি হেল্প করি কোটা গ্রাম যাচ্ছে কোটা গ্রাম যাচ্ছে কি নাম আপনার আমার নাম মোহাম্মদ নুর কালাম কি দায়িত্ব আছেন আমি পঞ্চায়েত সমিতির মেম্বার ভূমি দক্ষিণ